Assalamualaikum সুপ্রিয় দর্শক, বেসিক নলেজ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। সকলের সুস্থতা কামনা করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আলোচনা করব স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে reelife ds tablet. আজকের ভিডিওতে আমরা reelife ds tablet এই মেডিসিনটির কিছু সংক্ষিপ্ত বিবরণ, কিছু সংক্ষিপ্ত তথ্য জানার চেষ্টা করব। যেমন এটির কার্যকারিতা কি, এটির সেবনবিধি, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এটির সতর্কতা, গর্ভাবস্থা এবং মাতৃদুগ্ধে এটি সেবন করতে পারবে কিনা এবং এটির মূল্য, সম্পূর্ণ তথ্য বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, reelife ds tablet এই মেডিসিনটির প্রস্তুতকারক হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি এসকেপ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির উপাদানের মধ্যে রয়েছে এমিট্রিপটাইলিন হাইড্রোক্লোরাইড এবং ক্লোরডায়াজিপক্সাইড, অর্থাৎ এই দুইটি উপাদানের সমন্বয়ে reelife ds tablet এই মেডিসিনটি তৈরি করা হয়েছে। এটির কার্যকারিতা হচ্ছে এটি যে সকল রোগের ক্ষেত্রে চিকিৎসকরা প্রেসক্রিপশন করে থাকেন সেটি হচ্ছে এটি মানসিক দুশ্চিন্তা, উদাসীনতা, ডিপ্রেশন, চিন্তা ভাবনা, মাইগ্রেনের সমস্যা, নিদ্রাহীনতা, অস্থিরতা, ডিপ্রেশন, দুশ্চিন্তা ভাবনা এসব রোগের ক্ষেত্রে এটি নির্দেশিত। reelife ds tablet এই মেডিসিনটির সেবনবিধি হচ্ছে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক একটি ট্যাবলেট সেবন করতে হবে। 24 ঘন্টা পর পর দৈনিক একটি ট্যাবলেট সেবন করতে হবে। এটি অবশ্যই ভরা পেটে সেবন করতে হবে আর এটি রাতে কিংবা সন্ধ্যায় সেবন করা উচিত। এই হলো ওষুধটির খাওয়ার নিয়ম। এবার আসুন এই মেডিসিনটি সেবন করার পর আমাদের কি কি অসুবিধা হতে পারে কিংবা কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। reelife ds tablet এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম করা, বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, অবসাদ, দুর্বলতা এবং চোখে ঝাপসা দেখা যেতে পারে। সাধারণত এসব পার্শ্ব প্রতিক্রিয়া, এসব অসুবিধা হতে পারে। এটির সতর্কতা হচ্ছে মৃগী রোগীদের ক্ষেত্রে এটি খুবই সতর্কতার সাথে সেবন করতে হবে। আর ত্রুটিপূর্ণ কিডনি কিংবা লিভার রোগীদের ক্ষেত্রেও এটি খুবই সাবধানতা অবলম্বন করতে হবে। আর 12 বছরের নিচে নাবালক বাচ্চারা এটি সেবন করতে পারবে না এবং এই ওষুধের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন রোগীদের ক্ষেত্রেও এটি সেবন করতে পারবে না। এই হলো ওষুধটির সতর্কতা। গর্ভাবস্থা এবং মাতৃদুগ্ধে এটি সেবন করা যাবে কিনা? গর্ভাবস্থা এবং মাতৃদুগ্ধে এটি নিরাপদে সেবন করতে পারবে এমন কোনো সুনিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। অতএব গর্ভাবস্থা এবং মাতৃদুগ্ধে এটি সেবন করার আগে, এটি সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে সব কিছু চেক করে এটি সেবন করতে হবে। reelife tablet এই মেডিসিনটির বর্তমান বাজার মূল্য হচ্ছে এটির ম্যাক্সিমাম রিটেইল প্রাইস হচ্ছে প্রত্যেক বক্সের এমআরপি 360 টাকা। প্রত্যেক বক্সের মধ্যে 30টি ট্যাবলেট থাকে, 30টি ট্যাবলেটের এমআরপি 360 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও reelife tablet এই মেডিসিনটির কার্যকারিতা, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া, গর্ভাবস্থা এবং মাতৃদুগ্ধে এটি সেবন করতে পারবে কিনা সংক্ষিপ্ত কিছু তথ্য। ভিডিওটি দেখে যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, আর নতুন নতুন মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।